মিশকার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকের শুভ সকালে তোমাদের চায়ের সাথে আমি শুরু করলাম আজকে একটা দুর্দান্ত চায়ের রেসিপি। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি কাপ মেপে 1 কাপ জল নিয়ে নিয়েছি। আজকে আমি একটু অন্যরকম ভেবে চা বানিয়ে আপনাদের দুর্দান্ত লাগে। এখানে আমি উনুনটাকে জ্বালিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 কাপ জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তার মধ্যে আমি আমার ওই জলটা গরম হয়ে গিয়েছে, গ্যাসটা আমার জ্বালানো ছিল, তার মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। দেখুন, এইভাবে একবার হলেও বাড়িতে চা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমি এখানে দুধটাকে গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি দুধটাকে একটু গুলে নেব, আলাদাভাবে গুলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন, এইভাবে আমি গুলে নিয়েছি। এবারে এখানে আমি একটু আদা নিয়েছি, আদাটাকে দিয়ে দিলাম। একটু দালচিনি নিয়েছি দিলাম, আর একটু লবঙ্গ দিলাম, আর দিলাম দুটো ছোটো এলাচ। দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আগে দুধ দিয়ে আর এই লবঙ্গ, দালচিনি, এলাচ আর একটু আদা দিয়ে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে দুধ চায়ের মধ্যে এগুলো দিয়ে খেলে দারুণ লাগে খেতে। দেখুন, একটু ফুটিয়ে নেব। আজকের আমি চায়ের সাথে আজকের মিশকার রান্নাঘরটা শুরু করলাম। দেখুন বন্ধুরা, আজকে আমি এই চা দিয়েই আজকে সকালের এটা সেরে নেব, খাওয়া দাওয়াটা। দেখুন, আমার দুধটা ফুটে উঠেছে, তার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও আমি ভালোভাবে গুলে নেব। দেখুন, এইভাবে চা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। এবারে আমার দুধটা গোলা হয়ে গিয়েছে আর চিনিটাও এর সাথে মিক্সড হয়ে গেছে। এবারে আমি চা পাতা দিয়ে দিলাম। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই রেডি এলাইচি চা।
একটা দুর্দান্ত সেন্ট হয় বা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। এইভাবে একবারও দুধ চায়ের মধ্যে আদা দিয়ে আর এলাচ দিয়ে একটু লবঙ্গ দালচিনি দিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। দেখুন চাটা আমার ফুটে উঠেছে, একদম রেডি হয়ে গিয়েছে। আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে আমি নামিয়ে দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে। এখানে চিনিটাকেও কম বেশি তোমরা করে নিতে পারো, যার যেমন প্রয়োজন, যে যেমন খেতে পছন্দ করো। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি চাটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কি দারুণ হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লাগে। এইভাবে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। এর সাথে যদি একটু ঝুরি ভাজা বা বিস্কিট। দেখুন বন্ধুরা, চা আমাদের রেডি। এবারে আমি এখানে বিস্কুট নিয়ে নিলাম। তারপরে একটু বাড়িতে থাকা মোটা মুড়ি নিয়ে নিলাম। দেখুন এইভাবে নিয়ে নিলাম। একটু ঝুরি ভাজা নিয়ে নিলাম। আজকের সকালের টিফিনে আমাদের আমি মিশকার মা খাওয়া দাওয়া করব। কিন্তু বন্ধুরা, আমি আগের থেকেই বলে দিই, আমি লিকার চা খাই, মিশকার মা একটু দুধ চা খেতে পছন্দ করে, ওই জন্যেই আজকের আমি বানালাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে একটু বাদাম ভাজা নিয়ে নিয়েছি আর 2 পিস পরোটা নিয়ে নিয়েছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এইভাবে বাড়িতে একবার হলেও দুধ চা বানিয়ে খেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।